বাংলাদেশের একজন সুন্নি আকীদার আলেম গিয়াসউদ্দিন আত-তাহেরি, বাংলাদেশের এমন কোনো যুবক নেই যেই যুবক গিয়াসউদ্দিন আত-তাহেরিকে চিনে না।
বাংলাদেশের একজন সুন্নি আকীদার আলেম গিয়াসউদ্দিন আত-তাহেরি, বাংলাদেশের এমন কোনো যুবক নেই যেই যুবক গিয়াসউদ্দিন আত-তাহেরিকে চিনে না।
যারা বিশেষ করে Android phone, four G phone, touch phone use করে, ব্যবহার করে, প্রত্যেক যুবক ভাইয়েরা গিয়াসউদ্দিন আত-তাহেরিকে চিনে।
যারা বিশেষ করে Android phone, four G phone, touch phone use করে, ব্যবহার করে, প্রত্যেক যুবক ভাইয়েরা গিয়াসউদ্দিন আত-তাহেরিকে চিনে।
সোশ্যাল মিডিয়ায় এই ব্যক্তিটি খুবই ভাইরাল।
সোশ্যাল মিডিয়ায় এই ব্যক্তিটি খুবই ভাইরাল।
দেখেন, এই ছাত্র আন্দোলন, কোটা আন্দোলনে, মেধা আন্দোলনে এত কিছু সারা বাংলাদেশে হইতেছে, আর এই সুন্নি আলেম এই ছাত্রদের পক্ষে একটি কোনো কথা বলে নাই।
দেখেন, ছাত্র আন্দোলন, কোটা আন্দোলন, মেধা আন্দোলনে এত কিছু সারা বাংলাদেশে হইতেছে, সুন্নি আলেম ছাত্রদের পক্ষে একটি কোনো কথা বলে নাই, কারণ
কারণ সে টাকার গোলাম, তার মাথা অনেক আগেই বিক্রি হয়েছে।
সে টাকার গোলাম, তার মাথা অনেক আগেই বিক্রি হয়েছে।
গিয়াসউদ্দিন আত-তাহেরি, জাহাঙ্গীর,
গিয়াসউদ্দিন আত-তাহেরি, জাহাঙ্গীর,
এরপরে যত ভণ্ড মাজার পূজারী এই বাংলার জমিনে আছে, ধর্ম উপদেষ্টা মন্ত্রণালয়ের মন্ত্রী সাহেবকে আমি ওস্তাদ সমতুল্য আমাদের মাথার তাজ, তাকে বলতে চাই, আপনি দ্রুত আইনের আওতায় এইরকম মাজার পূজারী ভণ্ডদের যারা শিরিক আর বিদাত নিয়ে পড়ে থাকে তাদেরকে চিহ্নিত করে বাংলার জমিনে বিচারের আওতায় আনতে হবে।
এরপরে যত ভণ্ড মাজার পূজারী বাংলার জমিনে আছে, ধর্ম উপদেষ্টা মন্ত্রণালয়ের মন্ত্রী সাহেবকে আমি উস্তাদ সমতুল্য আমাদের মাথার তাজ বলতে চাই, আপনি দ্রুত আইনের আওতায় এইরকম মাজার পূজারী ভণ্ডদের যারা শিরিক আর বিদআত নিয়ে পড়ে থাকে তাদেরকে চিহ্নিত করে বাংলার জমিনে বিচারের আওতায় আনতে হবে।
শুধু তাই নয়, আমি আরও এক থেকে দেড় মাস আগে আমি আমার একটি বক্তব্য সোশ্যাল মিডিয়ায় আছে, আপনারা বিশ্বাস না হয় দেখে নেবেন।
শুধু তাই নয়, আমি আরও এক থেকে দেড় মাস আগে আমি আমার একটি বক্তব্য সোশ্যাল মিডিয়ায় আছে, আপনারা বিশ্বাস না হয় দেখে নেবেন।
আমি শায়েখ আহমদুল্লাহ, আমাদের প্রিয় হুজুর, আমাদের শায়েখ আহমদুল্লাহ হুজুরকে নিয়ে আমি একটা বক্তব্য দিয়েছিলাম।
আমি শায়েখ আহমদুল্লাহ, আমাদের প্রিয় হুজুর, আমাদের শায়েখ আহমদুল্লাহ হুজুরকে নিয়ে আমি একটা বক্তব্য দিয়েছিলাম।
আমাদের শায়েখ আহমদুল্লাহ হুজুরকে নিয়ে ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরি বলেছিল যে আমাদের শায়েখ আহমদুল্লাহ নাকি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছে যে কালকে বৃষ্টি হবে, এই কারণে সে মুসল্লিদেরকে নিয়ে দোয়া করেছে।
আমাদের শায়েখ আহমদুল্লাহ হুজুরকে নিয়ে ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরি বলেছিল যে আমাদের শায়েখ আহমদুল্লাহ নাকি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছে কালকে বৃষ্টি হবে, এই কারণে সে মুসল্লিদেরকে নিয়ে দোয়া করেছে।
এরকম একটা মিথ্যা অপবাদ আমাদের শায়েখ আহমদুল্লাহ হুজুরকে দিতে চেয়েছিল।
এরকম একটা মিথ্যা অপবাদ আমাদের শায়েখ আহমদুল্লাহ হুজুরকে দিতে চেয়েছিল।
আমি গিয়াসউদ্দিন আত-তাহেরিকে বলতে চাই, তোমার মতো যদি এক হাজার গিয়াসউদ্দিন তাহেরি এক পাল্লায় দেওয়া হয়, শায়েখ আহমদুল্লাহর ডান হাতের মধ্যে যে এলেম আছে, যে যোগ্যতা আছে, যে আদব রয়েছে, তোমার মতো গিয়াসউদ্দিন আত-তাহেরি এক লক্ষকে অপর পাল্লায় দিলেও শায়েখ আহমদুল্লাহর একটা আমলের কাছে, এলেমের কাছে রাখাই কোনো সম্ভবই না।
আমি গিয়াসউদ্দিন আত-তাহেরিকে বলতে চাই, তোমার মতো যদি এক হাজার গিয়াসউদ্দিন তাহেরি এক পাল্লায় দেওয়া হয়, শায়েখ আহমদুল্লাহর ডান হাতের মধ্যে যে ইলম আছে, যে যোগ্যতা আছে, যে আদব রয়েছে, তোমার মতো গিয়াসউদ্দিন আত-তাহেরি এক লক্ষ অপর পাল্লায় দিলেও শায়েখ আহমদুল্লাহর একটা আমলের কাছে, এলেমের কাছে রাখাই কোনো সম্ভবই না।
গিয়াসউদ্দিন আত-তাহেরি শুধু শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধেই লেগে ক্ষান্ত হয় নাই, যত হক্কানি ওলামায়ে কেরাম প্রত্যেকের বিরুদ্ধে লেগেছে।
গিয়াসউদ্দিন আত-তাহেরি শুধু শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধেই লেগে ক্ষান্ত হয় নাই, যত ওলামায়ে কেরাম প্রত্যেকের বিরুদ্ধে লেগেছে।
আমাদের প্রিয় হুজুর, বাংলার লক্ষ কোটি তরুণ যুবক
আমাদের প্রিয় হুজুর, বাংলার লক্ষ কোটি তরুণ যুবক
যারা আমাদের সকলের মাথার তাজ, বিশেষ করে যুবকদের আইডল, যুবকরা যাদের কলিজার মধ্যে জায়গা রেখেছেন, কলিজা দিয়ে যাকে মহাব্বত করেন, আমাদের প্রিয় ডক্টর mizanur rahman azhari প্রিয় হুজুর, অতি দ্রুত বাংলাদেশে চলে আসবে ইনশাআল্লাহ।
যারা আমাদের সকলের মাথার তাজ, বিশেষ করে যুবকদের আইডল, যুবকরা যাদের কলিজার মধ্যে জায়গা রেখেছে, কলিজা দিয়ে যাকে মহাব্বত করেন, আমাদের প্রিয় ডক্টর Mizanur রহমান অতি দ্রুত বাংলাদেশে চলে আসবে ইনশাআল্লাহ।
আমি তো রাম আর বামদেরকে বলতে চাই, আমাদের একটি মাত্র মুফাসসির, একটি মাত্র আমাদের প্রিয় রাহবার mizanur rahman azhari বাংলার জমিনে এমন কোনো মাঠ নাই, এমন কোনো জায়গা নাই, এমন কোনো বাংলাদেশে মাঠ নাই যেই মাঠে আমাদের প্রিয় হুজুর ডক্টর mizanur rahman রহমান আজহারী আসবে আর বাংলার জমিনে এমন কোনো মাঠে জায়গা দেওয়া যাবে, এইরকম মাঠ এখনও তৈরি হয় নাই।
আমি তো রাম আর বামদেরকে বলতে চাই, আমাদের একটি মাত্র মুফাসসির, একটি মাত্র আমাদের প্রিয় রাহবার mizanur রহমান আজহারী বাংলার জমিনে এমন কোনো মাঠ নাই, এমন কোনো জায়গা নাই, এমন কোনো বাংলাদেশে মাঠ নাই যেই মাঠে আমাদের প্রিয় হুজুর mizanur রহমান আসবে, আর বাংলার জমিনে এমন কোনো মাঠে জায়গা দেওয়া যাবে এরকম মাঠ এখন তৈরি হয় নাই।
লক্ষ কোটি তরুণ আর যুবক যার জন্য পাগল, সোশ্যাল মিডিয়ায় দেখেন যখন আমাদের প্রিয় মিজানুর রহমান আজহারী হুজুর ছাত্রদের পক্ষে একটি পোস্ট করেছে, তার পেজে ভাইরাল হয়েছে যে কোটা আন্দোলন যে সমস্ত যুবকেরা যারা রক্ত দিয়েছে, যারা রাজপথে নেমেছে, তারা মুজাহিদ,
লক্ষ কোটি তরুণ আর যুবক যার জন্য পাগল, সোশ্যাল মিডিয়ায় দেখেন যখন আমাদের আজহারী হুজুর ছাত্রদের পক্ষে একটি পোস্ট করেছে, তার ভাইরাল হয়েছে, আন্দোলন যে সমস্ত যুবকেরা যারা রক্ত দিয়েছে, যারা রাজপথে নেমেছে, তারা মুজাহিদ,
তারা মুজাহিদের বাচ্চা।
তারা মুজাহিদের বাচ্চা।
আর যারা বিরোধিতা করেছে ওরা হলো নাস্তিকের বাচ্চা, ওরা হলো সবচাইতে বড় গাদ্দার, সন্ত্রাস।
যারা বিরোধিতা করেছে ওরা হলো নাস্তিকের বাচ্চা, ওরা হলো সবচাইতে বড় গাদ্দার, সন্ত্রাস।
শুধু এটাই নয়, সে একটা পোস্ট করেছে যে বিজয় ছাত্রদের, যুবকদের বিজয় অতি দ্রুতই ইনশাআল্লাহ।
শুধু এটাই নয়, সে একটা পোস্ট করেছে যে বিজয় ছাত্রদের, যুবকদের বিজয় অতি দ্রুত ইনশাআল্লাহ।
আর অহংকার চিরস্থায়ী নয়, জুলুম চিরস্থায়ী নয়, এটা ক্ষণস্থায়ী।
আর অহংকার চিরস্থায়ী নয়, জুলুম চিরস্থায়ী নয়, এটা ক্ষণস্থায়ী।
আপনি জুলুম করতেছেন, হঠাৎ আপনার জুলুমবাজি প্রকাশ হয়ে যাবে, ফাঁস হয়ে যাবে।
জুলুম করতেছেন, হঠাৎ আপনার ফাঁস হয়ে যাবে।
আমি যে কথা বলতেছিলাম, বাংলাদেশের বিশেষ করে এই কোটা আন্দোলনেই ছাত্ররা, যুবক ভাইয়েরা তারা সবাই জানতে পেরেছে কে হকপন্থী আলেম আর কে বেহক, কে ভণ্ড আর কে হক।
আমি যে কথা বলতেছিলাম, বাংলাদেশে বিশেষ করে এই আন্দোলনে ছাত্ররা, যুবক ভাইয়েরা তারা সবাই জানতে পেরেছে কে হকপন্থী আলেম আর কে বেহক, কে ভণ্ড আর কে হক।
যুবকেরা কলেজ ভার্সিটিতে লেখাপড়া করে, বিশেষ করে কোটা আন্দোলনে তারা সবাই জানতে পারল যে ডক্টর মিজানুর রহমান আজহারী, শায়েখ আহমদুল্লাহ হুজুর, এরই পরে মামুনুল হক ইসলামী আন্দোলনের এবং হেফাজত ইসলামের আপনার আমাদের আমির,
যুবকেরা কলেজ ভার্সিটিতে লেখাপড়া করে, বিশেষ করে আন্দোলনে তারা সবাই জানতে পারলো রহমান আজহারী, শায়েখ আহমদুল্লাহ হুজুর, এরই পরে মামুনুল হক ইসলামী আন্দোলনের এবং হেফাজত ইসলামের আপনার আমাদের আমির,
সবাই ছাত্রদের পক্ষে ছিল, তাদের স্লোগান ছিল না আর একটা ছাত্রকে গুলি করা যাবে না।
সবাই ছাত্রদের পক্ষে ছিল, তাদের স্লোগান ছিল না আর একটা ছাত্রকে গুলি করা যাবে না।
এরকম একটি পোস্ট গিয়াসউদ্দিন তাহেরির পেজ থেকে বের হয় নাই।
এরকম একটি পোস্ট গিয়াসউদ্দিন তাহেরির পেজ থেকে বের হয় নাই।
সে কি লেখে?
সে কি লেখে?
আজকের গন্তব্য পাবনা।
আজকের গন্তব্য পাবনা।
আমি আবার কমেন্টে লিখেছিলাম যে তুমি ওখানেই থেকে যাও, তোমাকে আর আসতে হবে না, কারণ ওর পাবনায় ওর জন্য প্রযোজ্য, পাবনা থেকে ওকে বন্দি করে রাখতে হবে।
আমি আবার কমেন্টে লিখেছিলাম ওখানে থেকে যাও, তোমাকে আর আসতে হবে না, পাবনায় ওর জন্য প্রযোজ্য, পাবনা থেকে ওকে বন্দি করে গিয়াসউদ্দিন তাহেরি বাংলার সবচাইতে বড় একটি ভণ্ড।
গিয়াসউদ্দিন তাহেরি এই বাংলার সবচাইতে বড় একটি ভণ্ড। জাহাঙ্গীর বাবা একজন আছে, জাহাঙ্গীর হুজুর, ও কখন কি বলে ওর মাথায় ঠিক নেই।
জাহাঙ্গীর বাবা একজন আছে, জাহাঙ্গীর হুজুর, ও কখন কি বলে মাথায় ঠিক নেই।
এই জন্য আমি সম্মান করে বলতেছি গিয়াসউদ্দিন তাহেরিকে, ভণ্ড জাহাঙ্গীরকেও বলতেছি, আর কখনো শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে যদি কথা বলো, গিয়াসউদ্দিন তাহেরি শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে, ডক্টর মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে, আর কখনো সুন্নতের সুন্নতি আকীদার কোনো আলেম যদি আমাদের এই রকম শায়েখদেরকে নিয়ে, মামুনুল হককে নিয়ে, ফয়জুল করিমকে নিয়ে, রেজাউল করিমকে নিয়ে, রেজাউল করিম আবরারকে নিয়ে, হাফিজুর রহমান সিদ্দিকীকে নিয়ে এবং মিজানুর রহমান আজহারি, শায়েখ আহমদুল্লাহ, মুফতি আমির হামজা হুজুরকে নিয়ে যদি কখনো এই গিয়াসউদ্দিন আর তাহেরি কোনো মাহফিলে কোনো প্যান্ডেলে তাদের বিরুদ্ধে কথা বলে, আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলতে চাই, সেখানে ওই স্টেজেই প্রতিহত করে ওখানেই তার জবাবদাহি উত্তর পোস্ট দিতে হবে, ওখানেই তাকে শায়েস্তা করতে হবে, ওখানেই বলতে হবে, দাঁড়িয়ে রুখে যেতে হবে আর বলতে হবে কেন শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে কথা বলা হলো।
এই জন্য আমি সম্মান করে বলতেছি গিয়াসউদ্দিন তাহেরিকে, জাহাঙ্গীরকে বলতেছি, আর কখনো শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে যদি কথা বলো, গিয়াসউদ্দিন তাহেরি শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে, রহমান আজহারির বিরুদ্ধে, আর কখনো সুন্নতের আলেম যদি আমাদের শায়েখদেরকে নিয়ে, মামুনুল হককে নিয়ে, ফয়জুল করিমকে নিয়ে, রেজাউল করিমকে নিয়ে, রেজাউল করিম আবরারকে নিয়ে, হাফিজুর রহমান সিদ্দিকীকে নিয়ে এবং মিজানুর রহমান আজহারী, শায়েখ আহমদুল্লাহ, আমির হামজা হুজুরকে নিয়ে কখনো কোনো মাহফিলে কোনো প্যান্ডেলে তাদের বিরুদ্ধে কথা বলে, আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলতে চাই, সেখানে ওই স্টেজে প্রতিহত করে ওখানে তার জবাবদিহি উত্তর দিতে হবে, ওখানেই তাকে শায়েস্তা করতে হবে, ওখানেই বলতে হবে, দাঁড়িয়ে রুখে যেতে হবে আর বলতে হবে কেন শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে কথা বলা হলো।
শায়েখ আহমদুল্লাহ ভেসে আসে নাই, শায়েখ আহমদুল্লাহ এলেম আর যোগ্যতা এমনি এমনি সে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় নাই।
শায়েখ আহমদুল্লাহ ভেসে আসে নাই, শায়েখ আহমদুল্লাহ এলেম আর যোগ্যতা এমনি এমনি সে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় নাই, নিজে গান করে ভাইরাল হওয়ার প্লেয়ার শায়েখ আহমদুল্লাহ নয়, mizanur rahman azhari নয়, আমির হামজা হুজুরও নয়।
ওই ডিজে গান কয়ে ভাইরাল হওয়ার প্লেয়ার শায়েখ আহমদুল্লাহ নয়, mizanur রহমান আজহারী নয়, আমির হামজা হুজুরও নয়। ওরা ডিজে গান আর বাউল শিল্পীর গান, বসেন বসেন, বৈশাজান, হাইজাল আলী, এগুলো বলে তারা ভাইরাল হয় নাই।
ওরা ডিজে গান আর বাউল শিল্পীর গান, বসেন বসেন, শাহজাহান, হাইজাল আলী, এগুলো তারা ভাইরাল হয় নাই।
এই জন্য কখনো হক্কানি আলেমদের বিরুদ্ধে গিয়াসউদ্দিন তাহেরি বলেন, তার গ্রুপের যত আলেম আছে কখনো হক্কানি আলেমদের বিরুদ্ধে কথা বলবেন না।
এই জন্য কখনো হক্কানি আলেমদের বিরুদ্ধে গিয়াসউদ্দিন তাহেরি বলেন, তার গ্রুপের যত আলেম আছে কখনো হক্কানি আলেমদের বিরুদ্ধে কথা বলবেন না।
যদি বলেন তাহলে আপনাদের ভণ্ডামি যদি আমরা সমাজে ফাঁস করে দেই, পাবলিক আপনাদেরকে জুতা মেরে ময়দান থেকে বের করে দিবে।
যদি বলেন তাহলে আপনার কোন টাইমে যদি আমরা সমাজে ফাঁস করে দেই, পাবলিক আপনাদের জুতা মেরে ময়দান থেকে বের করে দিবে।
সতর্ক হন, এটাই আমার শেষ কথা।
সতর্ক হন, এটাই আমার শেষ কথা।
সতর্ক হন, এখনও সময় আছে, আপনারা তৌবা করুন, আলেমদের কাছে মাফ চান।
সতর্ক হন, এখনো সময় আছে, আপনারা তওবা করুন, আলেমদের কাছে মাফ চান।
তাদের বিরুদ্ধে অনেক চক্রান্ত করেছেন, অনেক ষড়যন্ত্র করেছেন।
অনেক চক্রান্ত করেছেন, অনেক ষড়যন্ত্র করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত।